আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে। ইনভার্টার সার্ভিসিং এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বগুড়া সালাম ইলেকট্রনিক্স কলাবাগান থেকে পাঠালেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনভার্টার সার্ভিসিং এর জন্য বগুড়া সালাম ইলেকট্রনিক্সে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যে আমার কাছে অনেক ইনভার্টারই আসে সার্ভিসিং এর জন্য, ইউটিউব ভিডিও দেখে তারা পাঠায়। তো সেরকম আপনাদের যদি ইনভার্টার নষ্ট থাকে অবশ্যই পাঠাতে পারেন সার্ভিসিং এর জন্য। যে ঠিকানায় পাঠাবেন সেটা হলো বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্স। তো এটা কলাবাগান থেকে পাঠিয়েছে। এটার মধ্যে আমি খুলে দেখতে পাচ্ছি চার্জিং সাইডের যে চপার আছে সেটা ভাঙ্গা, এমনকি আউটপুট সেকশনের এমনকি ইনপুট সেকশনের যে মসফেটগুলো আছে এগুলো নষ্ট। তো এগুলো চেঞ্জ করে দিয়ে আমি সমাধান করে দিব এই ইনভার্টারে। তো এইভাবে আপনারা যারা সমাধান করে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বুঝতে পারি কেউ একজন আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতেছে। এমনি লোকালি যদি চেষ্টা করেন অনেক সময় রিং ঢোকে না, আমাদের মার্কেটে নেটওয়ার্কের সমস্যা, যার কারণে রিং ঢোকে না বা ব্যস্ত থাকি ধরতে পারি না, তখন কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন না। আমিও জানতে পারলাম না যে আপনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন। যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তখন কিন্তু বোঝা সম্ভব। তো এই ইনভার্টারটা মূলত কমপ্লিট হয়ে গেছে। আমি এখন কমপ্লিট হওয়ার পর চার্জিংটা টেস্ট করতেছি। চার্জিং ব্লিঙ্কিং করলেই বোঝা যায় চার্জ হচ্ছে, এমনকি আউটপুটে ফ্যান চলতেছে কিনা সেটা দেখতেছি। এ তো ডিসি লাইন থেকে ফ্যান চলতেছে, এমনকি এসি লাইন থেকে অটোমেটিক হচ্ছে কিনা, এই সকল বিষয়গুলো টেস্ট করতেছি। কারণ এটা বাংলাদেশের এক প্রান্ত থেকে পাঠিয়েছে আমার কাছে মেরামতের জন্য। যে কোনো সমস্যা হলে আবার সাথে সাথে সে আমার কাছে পাঠাতে পারবে না, তার জন্য তার অনেক পরিশ্রম করতে হবে। সেই জন্য আমি বারবার টেস্ট করতেছি। যে কোনো ইনভার্টার আমার কাছে যে আসে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, সেই ইনভার্টারগুলো কিন্তু আমি বিশেষ দৃষ্টিতে দেখি, কারণ এগুলো আসে অনেক দূর থেকে, যার কারণে ভালোভাবে দেখতে হয়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরেকটি পার্সেল আমার হাতে চলে এসেছে। এটা হলো জননী এক্সপ্রেসে পাঠিয়েছে এই ইনভার্টারটি। তো যে ভাইটি পাঠিয়েছে তার পেছনে দোকানের নাম দেওয়া আছে ডিজিটাল স্টোর। এটা কোথায় সেটা ঠিকমতো দেখা গেল না। তো যাই হোক, এই ইনভার্টারটা পাঠিয়েছেন জননী কুরিয়ার সার্ভিসের এক্সপ্রেসের মাধ্যমে। তো আপনারা জননী এক্সপ্রেস বা সুন্দরবন বা স্টেড ফাস্ট যে কোনো কুরিয়ারে পাঠাতে পারেন। যে ঠিকানায় পাঠাবেন সেটা হলো বগুড়া সদর লুৎফর মেনশন মার্কেট সালাম ইলেকট্রনিক্স 5 নং দোকান। তো এই ইনভার্টারে যে ভাই ব্যবহার করেন সে ভাইটি সার্কিট ব্রেকার লাগিয়েছে। তো আমার জানা মতে এই ইনভার্টার যে ভাই পাঠিয়েছেন সে সম্ভবত কক্সবাজারের হতে পারে। সো এই ইনভার্টারটি আমি খুলে দেখব এর মধ্যে কি কি সমস্যা, যে সমস্যাগুলো দেখব সেগুলো আমি সমাধান করার চেষ্টা করব। তো এ ধরনের ইনভার্টার যাদের নষ্ট আছে, ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের ইনভার্টার মেরামত করে নিতে পারবেন। তো আমি এটা কিভাবে মেরামত করি এই বিষয়টা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। যারা বাংলাদেশের বাইরে থেকে পাঠান সেই ভিডিওগুলো মূলত আমি তুলে ধরি, আর যেগুলো আমার দোকানে সরাসরি আসে এগুলোর ভিডিও কিন্তু আমি করি না। তো যাই হোক বন্ধুগণ, যারা পাঠাবেন তাদের ইনভার্টারের আমি কাজ কিভাবে করেছি আর কি কি সমস্যা ছিল সেগুলো আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন এটা কিভাবে মেরামত করা হলো। তো এই আর কি। তো এটা হলো আউটপুট, অর্থাৎ এসি আউটপুট সেকশনের মসফেটগুলো নষ্ট। তা আমি আউটপুট সেকশনে যে বাইসিং ভোল্টেজগুলো থাকে সেগুলো দেখতেছি সঠিক আছে কিনা। যদি সঠিক না থাকে সেক্ষেত্রে আমার ইনভার্টারের আউটপুট সেকশনে গুঁড়া পার্টস বা ছোট পার্টস থাকে সেগুলো চেক করে দেখতে হবে। তো এটার মোটামুটি আউটপুট সেকশনের মসফেটগুলোই নষ্ট, এমনকি আইসির যে বাইসিং ভোল্টেজগুলো সেগুলো সঠিক আছে। তো এগুলো যদি সঠিক থাকে সকল ভোল্টেজ, সেক্ষেত্রে মসফেটগুলো লাগানো সম্ভব, লাগালেই সেটটা চালু হবে। তো আমি এটাতে ব্যবহার করছি 840 নাম্বার। অনেকে কমেন্ট করে বলেন এটাতে বা এই ধরনের ইনভার্টারে আমরা কি মসফেট ব্যবহার করব। যেগুলো আউটপুট সেকশন সেখানে আপনারা 840 নাম্বারের ভালো কোয়ালিটির মসফেট ব্যবহার করতে পারবেন। আর ডিসি আউটপুট সেকশনে আপনারা ব্যবহার করতে পারেন 70N80 এই ধরনের মসফেট ব্যবহার করতে পারেন। তারপর 4145 এই ধরনের মসফেট ব্যবহার করতে পারবেন। তারপর ব্যবহার করতে পারবেন 3807 এই ধরনের মসফেট আপনারা ব্যবহার, সরি 3807 হবে না, 3607 হবে। এ ধরনের মসফেট আপনারা ডিসি আউটপুট সেকশনে ব্যবহার করতে পারবেন। তো এটা আর আমার মসফেটগুলো লাগানো কমপ্লিট। মসফেটের লেগগুলো আমি কাটিং করে নিলাম। তো এখন আমি চার্জিং সেকশনের বাল্বটা দেখতেছি নষ্ট এক সাইড। এই বাল্বের দুই সাইড থাকে, এক সাইড সবুজ আর এক সাইড লাল। তো লাল সাইডটা ঠিক ছিল, ওই জন্য একটু লাল সাইডটা আমি কানেকশন করে দিলাম। দেওয়ার সঙ্গে লাল জ্বলতেছে। আর চার্জিং বোঝার নিয়ম, চার্জিংটা ব্লিঙ্কিং করবে, অর্থাৎ টিপ টিপ করবে, তাতে বোঝা যায় যে চার্জ হচ্ছে। তো এটা চার্জিংটা ওকে হয়ে গেছে, চার্জিংটা ওকে হয়ে গেছে। এমনকি ইলেকট্রিক লাইন থেকে ফ্যান চলতেছে কিনা, অর্থাৎ অটোমেটিকটা কাজ করতেছে কিনা, এই বিষয়টা আমি বারবার চেক করে দেখতেছি। তো যে সকল ইনভার্টার বাইরে থেকে পাঠাই সেগুলো একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। কীরকম দায়িত্ব, এটা বাইরে থেকে পাঠাই কোনো সমস্যা হলে তারা সহজে পাঠাতে পারবে না। এই জন্য আমি এই ইনভার্টারগুলো বিশেষ দৃষ্টিতে দেখি, যাতে কাজগুলোর কোনো সাইড এফেক্ট না হয়।
আর কাজটা যাতে পারফেক্ট হয় ওই জন্য আমি বারবার টেস্ট করি। আমি চার্জিং তো ইন্ডিকেটারের সাহায্যে বুঝতেই পেরেছি, তারপর আমি মিটার দিয়ে দেখতেছি, আমার ডিজিটাল মিটারে দেখতেছি চার্জিং স্টেপ আপ হয় কিনা। স্টেপ আপ যদি হয় সেক্ষেত্রে বোঝা যাবে যে চার্জ হচ্ছে, আর স্টেপ ডাউন হলে বোঝা যায় চার্জ ক্ষয় হচ্ছে। যখন আমরা ইলেকট্রিক লাইনটা অফ করে দিব তখন স্টেপ ডাউন হবে, স্টেপ ডাউন হলেই তখন চার্জিংটা ক্ষয় হবে। আর যখন আমরা ইলেকট্রিক লাইন দিব তখন এরকম 13.86 ছিল সেই জায়গায় 13.89, 13.90 এভাবে চার্জিং উপর দিয়ে গুনবে, তখন বোঝা যাবে যে চার্জ হচ্ছে। তো এই হলো বিষয়। তো এই সকল বিষয়গুলো আমি টেস্ট করতেছি, আর মিটার দিয়ে দেখার প্রয়োজন নাই, তারপর আমি দেখতেছি যে কাজটা আসলে 100% হয়েছে কিনা, কোনো রকম যেন খুঁত না থাকে। তো বারবার অন অফ অন অফ করে দেখতেছি। তো সকল দিক দিয়ে মাশাআল্লাহ সার্ভিসিংটা সঠিক হয়েছে আল্লাহর রহমতে। তো এটা আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তীতে আমি অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো এই ভিডিওটি কেমন ছিল, কাজগুলো আপনারা, আমি জানি অনেক পুরাতন ভাই আছেন যারা এই ভিডিওগুলো দেখেন, আমাকে ফোনের মাধ্যমে জানান যে ভালো লাগে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, এমনকি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো এই হলো বিষয়। এখন আমি আপনাদের দেখাবো আমার দোকানে যে সকল ইনভার্টারগুলো সেল করি। তো এটা হলো একটি ইনভার্টার, এই ইনভার্টার 1000 ওয়াট, এটার দাম আসবে 2250 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 500 টাকা পাঠালেই আমরা হোম ডেলিভারি করে দেব, চলে যাবে আপনার বাসায়। আর এটা হলো ডিজিটাল 4 in 1 জংফা কোম্পানির ইনভার্টার 1000 ওয়াট, এটার দাম আসবে মাত্র, বর্তমান অফার প্রাইস চলতেছে 3050 টাকা। এটা কিন্তু বাহিরে দাম মিনিমাম 2500 টাকা নেবে, আমাদের অফার প্রাইস চলতেছে 3050 টাকা আসবে। আর এ সকল ইনভার্টার আজ 2 বছর সার্ভিসিং ফ্রি, যে সকল কম্পোনেন্ট লাগবে শুধু তার দাম দিলেই হবে, সার্ভিসিং চার্জ ফ্রি 2 বছরের জন্য। আর এটা হলো 2000 ওয়াট ইনভার্টার, এটার দাম আসবে 3200 টাকা। আর এরপরে যে ইনভার্টার দেখাবো এটা এ গ্রেড সম্পন্ন 2000 ওয়াট ইনভার্টার, এটার দাম আসবে 4200 টাকা। এই সকল ইনভার্টার সার্ভিসিং চার্জ 2 বছরের জন্য ফ্রি। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই রকম বাংলাদেশের মধ্যে আর কোথাও পাবেন না। এই সকল ইনভার্টার কিন্তু শুধু বিক্রি করেই খালাস। আর আমি আপনাদের দিচ্ছি 2 বছরের সার্ভিসিং গ্যারান্টি। যে সকল পার্টস লাগবে তার দাম দিতে হবে, আর সার্ভিসিং চার্জ ফ্রি। তো এখানে একটা ইনভার্টার দেখতে পাচ্ছেন, এই ইনভার্টারটা অর্ডার করেছেন ঢাকা মোহাম্মদপুর থেকে। এর আগেও এই ইনভার্টারগুলো যে ভাই অর্ডার করেছিলেন তিনি এই একই মডেলের ইনভার্টার এর আগেও একটি নিয়েছেন। তারপরে আমার 3000 ওয়াট সোলার পাওয়ার ইনভার্টার আছে, সেটাও নিয়েছেন। তো এই 1000 ওয়াট ইনভার্টারের দাম আসবে 1850 টাকা। এটা এ গ্রেড সম্পন্ন ইনভার্টার, এটা 2000 ওয়াট লেখা, এটাতে লোড ক্যাপাসিটি থাকবে 500। এই সকল ইনভার্টারে কিন্তু যা লেখা থাকে তার শিখি লোড দেওয়া যায়। যদি 1000 লেখা থাকে সেক্ষেত্রে পাবেন 300, আর যদি 2000 লেখা থাকে সেক্ষেত্রে পাবেন 500। এর মধ্যে যেগুলো কপি আছে সেগুলোতে কিন্তু পাবেন না, যেগুলো এ গ্রেড সম্পূর্ণ সেগুলোতেই ভালো লোড পাবেন। তো এই ইনভার্টার হলো 2000 ওয়াট লেখা থাকলেও 500 লোড পাবেন। এর মধ্যে দুইটি কয়েল দেওয়া আছে, অর্থাৎ 500 লোড পেলে আপনারা অনায়াসে 3 থেকে 4টি সিলিং ফ্যান, 3-4টা লাইট চালাতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি এই মুহূর্তে অর্ডার করেন এই ভিডিও দেখে, তাহলে অবশ্যই এই ভিডিওর কারণে আপনারা 2 বছর সার্ভিসিং চার্জ ফ্রি পাবেন। আর যদি এই ইনভার্টার নষ্ট হয়, তার মধ্যে কোনো যদি পার্টস লাগে শুধু তার দাম দিতে হবে, আমাদের সার্ভিসিং চার্জ ফ্রি। যদি 10 টাকার পার্টস লাগে 10 টাকায় দিতে হবে, আর যদি কোনো পার্টস না লাগে সেক্ষেত্রে দিতে হবে না। তো এটা আমি লোড টেস্ট করতেছি এটা সঠিক আছে কিনা। আমি যখন পাঠাই এই সকল ইনভার্টার তখন আমি বারবার এগুলো টেস্ট করি, এমনকি টেস্ট করে আমি হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিই। বাংলাদেশে দেখবেন যে অনেক ইউটিউবার আছে এই ধরনের ইনভার্টার বিক্রি করে, তারা এই ধরনের সার্ভিসিং গ্যারান্টিও দেয় না, এমনকি টেস্ট করেও আপনাদের দেখাবে না। আর আমার কাছ থেকে যে সকল ইনভার্টার নেবেন সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সে হোয়াটসঅ্যাপে আমি ভিডিও করে পাঠিয়ে দেব। আমি এই ভাইকেও কিন্তু ভিডিও করে চাইনি, তারপর আমি তাকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছি। যে কয়েকটা ইনভার্টার এই ভাইয়ের কাছে সেল করেছি সে সকল ইনভার্টার আমি তাকে আগে প্রথমে ভিডিও করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি টেস্ট করে, তারপরে তার কাছে পাঠিয়েছি। তো আমি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো বাংলাদেশের যে কোনো জেলাতে স্টেড ফাস্ট কুরিয়ার কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। তাই যারা এই ধরনের ইনভার্টার অর্ডার করবেন তাদের কোনো হয়রানি সহ্য করতে হবে না, আপনাদের অর্ডারকৃত পণ্য চলে যাবে সরাসরি আপনাদের বাসায়। সেটা গ্রামে হতে পারে, তাতে কোনো সমস্যা নাই, মফস্বল গ্রামেও চলে যাবে এই ইনভার্টারটি। তো বন্ধুগণ, আজকে